সর।
এগুলো কাটা যাবে এভাবে, এটা তো পাগল হয়ে গেছে। এই এটা আনছি তোরগুলা, তোরা তো পাগল হয়েছে না, তোরাই খাবি, আমরা আলু দিয়ে খামু। আর হাড় গরুগুলো যদি খায় এগুলো দিয়ে জোরলাম দিয়ে খামু পরে। আমরা আলু দিয়ে খাই, তোর করে মুরগি খাওয়াই, বুঝোস? তোর ডিস্টার্ব this না, কাটক
সর, এদিকে যা।
কাটতে নিয়ে দিব।
রিমি, সিমি, সিমি,
এই তো ম্যাম কি লেগে করা লাগবে রে। গোস্ত সব লই এলে তুই, নাহলে যাইব না তো, হইব না।
সিমি আই
এই তোরা কি শুরু করলি?
ডিপির মধ্যে আনিয়ে থুয়ে দিছে।
তুইব কই?
হ্যাঁ দেখ নিয়ে গেল। যা
এগুলো নিয়ে কাটতে পারবো। শলাগুলো লই দি, শলাগুলো লই।
ছাড় ছাড়,
সর। হ্যাঁ হাত বালায়, হে হাত বালায়, আমি মারি হে হাত বালায়, হে হাত বালায়। দেখছো দেখছো, সাহস কত বড়, সাহস কত বড়। তুই তুলে নিয়ে যাবো তো, নিয়ে খাই লেবো।
একটা কিছু দাও অন্তে।
ওই যে এই যে এই যে নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছে। হ্যাঁ রামনি বয় আছে, একটু বই নিয়ে আছে। এই এই চুপ, এই যে সিমি হাত বালায়। আর লোক গোস্ত একবার দোকানে গোস্ত লই লেবো সব, ওগুলো তো ওইগুলো নিলে দু তিন বেলা তো খাবাই তুইব, মাছ তো পাই নাই। যা সব কেটে লোক, কেটে লোক।
রে রে
তোরা এমন করলে কেমনে? দেখছো দেখছো, মায়ের দেবো মায়ের।
মামা নিয়ে গেল।
দেখছো?
যা
এই লাল লাল কি খায় নিয়ে গেছে, খাই লেছি, নিয়ে খাই লেছি।
যা। কি
যাবি তোরা, কাইটা লোক, তোকে সিদ্ধ করে দিব তো। ওই আরো একটা নিচে করতে না মুখিতে বের করছি।
এগুলো থামন যায় সোজা এত সহজে। মায়াটা পড়ে গেল। যা।
মিনি মারমো মারমো।
মা যেমন সা হয়েছে হেমন একেবারে ফাঁসা বাড়াইলাম, ফাঁসা বাড়াইলাম।
মিনি মারমো, আবার জবাব দেয়। হ মারমো মারমো।
কাটে লক, কাটে লক দিব। এটা সালাম কর, এটা সালাম কর, এটার বাড়ি খাবি, এটার বাড়ি খাবি। সর সর সিমি সর, লালু সর সর। ওই হে হাত বালায়, মিনি হাত বালায়, দেখছো? এমনি হলে কেমনে কাটবে করলে গিয়া? এই তোরা যদি এত নাশকতা করস তাহলে কাটবো কেমনে? এই কাটবো কেমনে রে? হ্যাঁ, তোরা এত নাশকতা করলে কাটবো কেমনে? নাশকতা কম করি কর, কাটা লক তোর করে দিবি। কিসে এটা হুঙ্গা, এটা দি বাড়ি খাইবা। হ্যাঁ, হুঙ্গা হুঙ্গা হুঙ্গির কাম নাই, কাম বাজে নাই, হুঙ্গা হুঙ্গির কাম বাজে নাই। দেখো ধরে কেমনে, দেখছো দেখছো হাত বালা কেমনে, হাত বালা কেমনে, সালাক হয়ে গেছে, সালাক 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 হয়ে গেছে, সালাক।
মিনি
পাড়ায় এলাম তোর করে, কাটা লক দিব, তোর করে দিব। আরে আরে এই নাশকতা নাশকতাকারী, তোরা এত নাশকতা কি লেগে করস? চুপচাপ বই থাক, নাশকতা করলে মামলা দিয়ে দেব, কয়ে দিলাম। মামলা খাবি, মামলা, নাশকতার মামলা। এ সিমি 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 গোস্ত খাবার লেগে পাগল, মাছ খাই তো খালি, গোস্ত তো খাওয়ানো হয় না তেমন একটা। আড্ডিগুলো দিয়ে কেজি আলু আনি গুলো দিয়ে খাইলাম আমরা, আমরা আড্ডি খাবো, তোরা গোস্ত খাবি, বুঝছস? এই হলো তোর চাকর, আমরা তোর চাকর, তোরা আগস মতো সব আমরা পরিষ্কার করার লাগে, চাকর রাখছ আরামজাদিরা। দুই ফোলা দুই মাইয়া জ্বালা খাইল, দুই ফোলা দুই মাইয়া।
মিনি কি মন খারাপ করে দূরে বইয়া রইছস? খারাপ করলে খারাপ কর, সমস্যা নাই, সিদ্ধ করে দেওয়া হবে। কাইটা লোক। এই এই নাশা কথা কারি,
লালো
নাশা কথা কারি দে, এটা খা খা। কালো বোনের একটু দে। সামনে শুনে তো সবাই খাইতেছ খাইতেছ। এই যে রিমি নিয়ে গেল বড়টা, রিমি নিয়ে গেল। রিমি সি এগুলো নিয়ে ফারা যায়। হ্যাঁ, তোর গোল্লা কি ফারা যায়? কিছু করা যায়, কিছু করান যায় তোগুলা কোনো
হ্যাঁ, একটা বাড়ি দিলে দিল হইলে তোমার রে
কাটা হয়েছে নে। দে গোস্ত কত দূর হয়েছে, দুবেলা তিন বেলা হইব নি? দেই দে পাতিলটা দিই,
শুরু করছে।
তিন বেলা হইব। আরে রে, মাছ আনলে
তিন বেলা হইতো না।
মাছ আনলে মাছ তো পচা মাছ দিয়ে আনি নাই কাড়ি। এখন গোস্ত যা আছে লইলে তুই কাটাছি রে, নাহলে তো তিন বেলা বার করা লাগবে। গোস্ত তো কলিজাটা লইব। গান গাই কাটা একটা খাইতেছে আর একটা গো গো করতেছে। বাঘ দিব না এটা, আরে বাঘ দিব না, বাঘ বাঘ দিব না। ওই নাই কাটা ওই সে তো কলিজাটা দিয়ে দিলে হইব। ভাগ তিন ভাগ করে তুই এক ভাগ আন দিলে আর তিন ভাগ কালকে, কালকের দিনে না আয় আয় রে সর্বনাশ। আমরা খাই আলু দিয়া, তো মা ভাত তোরা গাছ গোস্ত দিয়া। তোর কপালে কপাল। যাক আল্লাহ তোর গোসলে আমার যদি দেখিস রিজিক বাড়াইয়া।
হ্যাঁ।